হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Pikur Diary, আর আমি রয়েছি তোমাদের সাথে Piku. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিও শুধু একবার বলো ভালোবাসি পর্ব সতেরো। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখবো বলে মনে করেছো তারা সাথেই থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা প্রথম আমার চ্যানেল দেখছো, প্রথম শুনছো গল্প, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে নতুন ভিডিও শুরু করা যাক।
ব্রেকফাস্ট করার হলে ক্যান্টিনে যাব। আপনি আমায় গাড়িতে আনলেন কেন? আর এভাবে আনার মানে কি? সবাই কেমন করে তাকিয়েছিল দেখেছেন?
কে কি দেখলো তাতে I don't care, এখন ওড়নাটা খোলো।
হোয়াট? কি বলছেন এসব?
আরে আমি ওড়নাটা জাস্ট মাথা থেকে সরাতে বলেছি, অন্য কিছু না। আর কারোর সামনে এইভাবে মাথায় ওড়না দিয়ে আসবে না, কেমন?
কেন?
সবগুলো ছেলে কেমন আহাম্মাকের মতো তোমার দিকে তাকিয়েছিল সেটা একবার কি খেয়াল করেছ? স্কার্ফ পরতে পারতে। এইভাবে আগাছালো চুলে, ঘুমো ঘুমো চোখে, মাথায় লাল ঘোমটা এঁটে ছেলেদেরকে হার্ট অ্যাটাক করাতে চাও?
লিসেন, ছেলেরা আমাকে নয় শ্রেয়াকে দেখছিল, ওকে?
হুম, এই জন্যই তো সোহেলের মুখে মাছি ঢুকে যাচ্ছিল, ও তোমার চোখ দিয়ে গেলে খাচ্ছিল।
ওয়াও, সাহিল ভাইয়া আমায় দেখছিল, রিয়েলি?
আরে এত খুশি হচ্ছ কেন?
তো খুশি হব না? I am really crushed on him. You know what, উনি কি কিউট অ্যান্ড সুইট, অনেক ড্যাশিং। আমার কথাটা হয়তো ওনার হজম হলো না। হঠাৎই আমার দিকে এগিয়ে এলেন। আমি গাড়ির দরজার সাথে মিশে বসে আছি। শুকনো গলায় বারবার ঢোক গিলে ওনার দিকে তাকাচ্ছি। কে জানে আবার কি ভুল বলে ফেললাম। উনি এক হাত সিটে এবং অন্য হাত গাড়ির দরজায় রেখে আমার উপর ঝুঁকে পড়লেন। নীরবে আমার চোখের দিকে তাকিয়ে আছেন। কি অস্বস্তিকর ব্যাপার। আমি নড়ে চড়ে উঠতেই উনি আরও এগিয়ে এসে বলে উঠলেন,
সাহেল ড্যাশিং, কিউট, সুইট, তো আমি কি?
আপনি তো পুরোই স্ট্রবেরি আইসক্রিম। আপনি ভাইয়া। আমার কথাটা শুনেই হতাশ দৃষ্টিতে আমার দিকে তাকালেন। আমি ওনাকে ধাক্কা দিয়ে সরিয়ে জোরে শ্বাস নিতে লাগলাম।
উফ, আর একটু হলেই তো মরে যেতাম। শ্বাস নিতে নিতে সামনের দিকে তাকাতেই সাহেল ভাইয়াকে দেখতে পেলাম, কারো সাথে হেসে গল্প করছেন। আমার অবচেতন মন বলছে শুভ্র ভাইয়া সাহেল ভাইয়ার প্রতি জেলাস। কারণ না জানলেও এই জেলাসনেসটা বাড়িয়ে দিলে কেমন হয়? যেমন ভাবা তেমন কাজ। শুভ্র ভাই চোখ মুখ লাল করে বসে আছেন। ওনাকে শুনিয়ে বলে উঠলাম, দেখুন ভাইয়া, সাহেল ভাইয়াকে নেভি ব্লু শার্টে কি কিউট লাগছে। উফ, আমি তো আহাত। আচ্ছা ভাইয়া, সাহেল ভাইয়া তো আপনার বেস্ট ফ্রেন্ড, তাহলে একটা কাজ করি, আমি ওনাকে পটিয়ে বিয়ে করে ফেলি, তাহলে আপনাদের রিলেশন আরও ক্লোজ হবে, আপনার বোনের হাজবেন্ড বলে কথা, তাই না? আচ্ছা, আমি সাহেল ভাইয়ার কাছে যাই, ওকে? কথাটা বলে গাড়ির দরজায় হাত দিতেই উনি আমার হাতটা জোরে টেনে ধরে চোখ মুখ লাল করে বলে উঠলেন,
খবরদার, গাড়ি থেকে নামবে তো। Look at me, damn it. কি পেয়েছো ওর মধ্যে বলো, কি পেয়েছো?
কথাটা বলেই গাড়ির সামনের দিকটায় খুব জোরে আঘাত করলেন উনি। এমন কিছু হবে ভাবিনি। আমি চমকে উঠে ওনার হাতের দিকে তাকাতেই অবাক হলাম। ব্যান্ডেজ ভিজে রক্ত গড়িয়ে পড়ছে। এটুকু রক্ত তেমন কোনো ব্যাপার না, কিন্তু আমার চোখে ভাসছে সেই রাতের ঘটনা। অনেক রক্ত, চারপাশে অনেক রক্ত। আমি কোনো রকমে বলে উঠলাম, রক্ত। উনি আমার কথায় হাতের দিকে ফিরে তাকালেন। হাতের দিক থেকে দৃষ্টি সরিয়ে আমার দিকে তাকিয়েই ডান হাত দিয়ে আমাকে নিজের কাছে টেনে নিয়ে মাথাটা চেপে ধরলেন বুকে। স্লো ভয়েসে কানে কানে বলতে লাগলেন,
Relax Rod, relax, take a deep breath. কিচ্ছু হয়নি, কিচ্ছু না। চোখ বন্ধ করো, আমার সাথে কথা বলো।
আমি কিছুই বলছি না, চুপ করে ওনার বুকে মাথা গুজে খামচে ধরে আছে ওনার শার্ট। উনি আমাকে ধরে রেখেই রক্ত মাখা হাতে সাহেল ভাইয়াকে কল করলেন।
হ্যালো সাহেল, তোর সামনেই আমার গাড়ি, প্লিজ গাড়ির কাছে আয়, ইমার্জেন্সি।
কিছুক্ষণ পরে সাহেল ভাইয়ার কথা শোনা গেল।
কিরে শুভ্র ডাক, সানশাইনকে এভাবে জড়িয়ে ধরে আছিস কেন?
Look at my hand, bleeding হচ্ছে আর ওর ব্লাড ফোবিয়া আছে। প্লিজ ব্যান্ডেজটা চেঞ্জ করে দে, আমি এক হাতে করতে পারবো না।
ওকে, বাট এমনটা হলো কিভাবে? শুভ্র, তোর রাগটা একটু বেশিই বেড়ে গেছে। সেদিন ফারুকে মেরে নিজের ইচ্ছেতে হাতটা কেটে বেহাল দশা করলি, আজ আবার?
আজকে ইচ্ছে করে করিনি রে, হয়ে গেছে।
উনি আমার চুলে হাত বুলিয়ে বলে উঠলেন,
এই রোদ পাখি, ভয় পাচ্ছ?
আমি মাথা নেড়ে সায় জানালাম, হ্যাঁ পাচ্ছি। উনি মুচকি হেসে আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে উঠলেন,
আমার বুকের বাঁ পাশে মাথা রাখো, ওখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে।
আমি বাধ্য মেয়ের মতো ওনার বাঁ পাশে মাথা রাখলাম। ধূপ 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 শব্দ হচ্ছে ক্রমাগত, অনেক ফাস্ট বিট করছে ওনার হার্ট। আমার কাছে সাউন্ডটা মিউজিকের মতো লাগছে। আচ্ছা, এই সাউন্ডে কি কোনো গানের মিউজিক হতে পারে? হঠাৎ উনি কানের কাছে ফিসফিস করে বলে উঠলেন,
এখনো ভয় করছে?
আমি খেয়াল করলাম আমার আর ভয় লাগছে না, একটুও ভয় লাগছে না। আমি মাথা নেড়ে না বলতেই উনি বলে উঠলেন,
মাথা নাড়ো কেন, মুখে বলো না, আর বোবা হয়ে যেও না প্লিজ।
ভয় পাচ্ছি না। আমার কথায় শুভ্র হাসল। সাহেল ভাইয়ার মুখের প্রতিক্রিয়া বুঝতে পারছিলাম না, কারণ উনি কারের বাইরে আমার অপোজিটে দাঁড়িয়ে আছেন। সাহেল ভাইয়া কাজ শেষ করে যেতে যাবে, ঠিক তখনই শুভ্র তাকে খাবার পাঠানোর কথা বলে দিলেন। সাহেল ভাইয়াও মাথা নেড়ে সম্মতি জানিয়ে চলে গেলেন। আমিও সোজা হয়ে বসলাম। খুব লজ্জা লাগছে আমার। এতক্ষণ আমি ওনার এত কাছে ছিলাম, ভাবা যায়? কিছুক্ষণের মধ্যেই একটা ছেলে এলো খাবার নিয়ে। খাবারটা এগিয়ে দিয়েই হাসি মুখে বলে উঠল,
সরি ভাই, লেট হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
আমি জবাব দেওয়ার আগেই শুভ্র বলে উঠল,
ও ভালো আছে, তুই এখন যা রাতুল।
কিন্তু বাদ সাধলাম আমি। ছেলেটাকে থামিয়ে দিয়ে বলে উঠলাম, এক মিনিট এক মিনিট, এই শুভ্র ভাই আপনার কি হয়?
জি ভাই লাগে।
তাহলে শুভ্র ভাইয়ার বোন আপনার কি হবে?
বোন লাগবে।
বোনই যখন হবে আমায় তাহলে ভাবি ডাকছেন কোন অ্যাঙ্গেল থেকে? আমি ওনার বোন হই, সো নেক্সট টাইম ভাবি ডাকলে খবর আছে। যান।
জি ভাবি।
আবার ভাবি?
সরি ভাবি।
আবার?
এই রাতুল, তুই যা তো।
ছেলেটা দু সেকেন্ডও না দাঁড়িয়ে দিল দৌড়। আমি ওনার দিকে রাগী চোখে তাকিয়ে বলে উঠলাম, ওকে যেতে দিলেন কেন?
তো বেঁধে রাখতাম? তোমাকে তো জাস্ট ভাবিই ডেকেছে, এমন ভাব করছো যেন ওর ভাবি ডাকাতে তুমি ওর ভাইয়ের বাচ্চার মা হয়ে যাচ্ছ। স্টুপিড।
ইচ্ছে তো করছে একে খুন করে ফেলি, তবুও চুপ করে গেলাম। আপাতত খিদে লেগেছে, একে পরে দেখা যাবে। আমি খাচ্ছি আর উনি গাড়ির সিটে হেলান দিয়ে গেমস খেলছেন। নিচের ঠোঁটটা কামড়ে ধরে কপাল কুঁচকে স্ক্রিনের দিকে তাকিয়ে আছেন। আমি ওনার দিকে তাকিয়ে থেকেই বলে উঠলাম, শ্রেয়াকে আজ কেমন লাগছিল? আমার কথায় ভুরু কুঁচকে আমার দিকে তাকিয়েই বলে উঠলেন,
শ্রেয়া? সেটা আবার কে?
ওনার কথায় আমি চরম অবাক। একটু আগে নাম পরিচয় শুনে এখনই ভুলে গেছেন? আজব। আমি ওনার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বলে উঠলাম, একটু আগে যে মেয়েটার সাথে কথা বলছিলেন?
ও,
ওনার ওহ শুনে মেজাজ খারাপ হয়ে গেল। তবুও নিজেকে শান্ত রেখে বলে উঠলাম, শাড়িতে অস্থির লাগছিল না? পুরোই কিউটের ডিব্বা।
শাড়ি পরেছিল নাকি?
আপনি এটাও খেয়াল করেননি ও কি পরেছিল? এতক্ষণ কথা বলেও আপনি ওর ড্রেস খেয়াল করলেন না?
ওর ড্রেস খেয়াল করে আমার কি লাভ বলো তো? কোনো দরকার আছে কি? ও জামা পরুক, শাড়ি পরুক, চাইলে কিছু নাই বা পরুক, I don't care.
ওনার কথা শুনে আমি ফিট। Thank god Shreya এখানে নেই, নয়তো মেয়েটা সুসাইড করত। যার জন্য এত সাজুগুজু, সে নাকি তাকে খেয়ালই করেনি কি পড়েছিল, ভাবা যায়? আমি খাওয়া থামিয়ে ওনার দিকে তাকিয়ে বলে উঠলাম, মিস করলেন, এত সুন্দর মেয়েকে চোখের সামনে রেখেও দেখলেন না, কি সুন্দর লাগছিল।
হুম, অনেক সুন্দর লাগছিল। এলোমেলো চুল, ঘুম ঘুম চোখ, মাথায় জড়ানো ওড়নার লাল আভা, পাগল হয়ে যায়নি সেটাই তো অনেক রোদ পাখি।
কি বললেন?
কই কিছু না তো।
আমি তো শুনলাম আপনি বললেন এলোমেলো চুল। ওর চুল তো গোছানো ছিল, এলোমেলো ছিল না।
চুপচাপ খাও তো, আমার যাকে দরকার তাকে দেখতে পেলেই হলো। শ্রেয়া পিয়াকে দিয়ে আমি কি করব।
আমি অবাক চোখে তাকিয়ে আছি। তার মানে মেয়েটা শ্রেয়া নয়, তাহলে কি চিত্রা? নো নো, অবশেষে চিত্রা। চিত্রা ঠিকই বলেছিল, জামাই হতে কতক্ষণ। সত্যিই তাই, জামাই হতে কতক্ষণ। হ্যাঁ। এই গল্পের পরবর্তী পর্বগুলো দেখতে আমাদের Pikur Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।